Good evening Bangladesh, আমরা আবার চলে এসেছি আপনাদের সবার থেকে প্রিয় আন্তর্দেশীয় ডান্স Reality Show নিয়ে, যার নাম Diamond World presents Bajlo Jhumur Tarar Nupur
Diamond World presents Bajlo Jhumur Tarar Nupur, powered by Sohana Electronics.
in association with Momtaz Herbal Product.
Yes, এবং ইতিমধ্যেই সারা বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, I am sure যে এখন তো ইন্টারনেটের যুগ, তো বাইরেও মানে পশ্চিমবঙ্গেরও পুরো বাংলায় আসলে আমাদের এই পুরো অনুষ্ঠানের ফ্যান হয়ে গেছে ইতিমধ্যে। আমাদের যে সকল পারফর্মার্স রয়েছে তাদের ফ্যান তো সবসময় ছিল, আরো বেশি ভক্ত হয়ে গেছে, কেননা একের পর এক অপূর্ব কিছু নাচ কিন্তু তারা আমাদের উপহার দিয়ে যাচ্ছে। উপহার আমাদের জন্য, তবে লড়াই কিন্তু তাদের জন্য।
Yes, আর আজকে আমরা দেখতে চলেছি আবার গ্রুপ বি এর পারফরমেন্স। আজকে আমাদের 14 নম্বর এপিসোড, মানে হয়ে গেছে 13খানা এপিসোড। আর মাঝখানে আমি একটা কথা বলতে চাই, যেরকম সবার ফ্যান হয়ে গেছে না ওদের ফ্যান, আমার কত প্রেম প্রস্তাব আছে না তুমি ভাবতেও পারবে না। আমি সব কটাকে খারিজ করছি, একটাই আছে যে তুমি আমায় হ্যাঁ বলবে, এটা জানিয়ে রাখলাম। যাই হোক, আমরা আবার চলে আসছি সিরিয়াস বিজনেসে। তবে একটা জিনিস বলে রাখি যে এটা শুধু নাচের যুদ্ধ না বা মিলন উৎসব না, এখানে কিন্তু একটু স্ট্র্যাটেজিক্যাল গেমও আছে। কারণ আমরা অলরেডি দেখে নিয়েছি দুখানা লাইফ লাইন পারফরমেন্স হয়ে গেছে, মানে দুটো টিমই কিন্তু নিজেদের লাইফ লাইন পারফরমেন্স রিয়ের ভূমিকায় এবং টিম ঢাকা থেকে মাহিয়া মাহির ভূমিকায় ওরা ইউজ করে নিয়েছে।
বেশ স্ট্র্যাটেজিক দেখা যাচ্ছে এরকম কিন্তু অনেক স্ট্র্যাটেজি এবং অনেক কি বলে ওই যে তুরুপের তাস যেটা, সেটা কিন্তু এখনো লুকিয়ে আছে, যেটা ধীরে ধীরে সামনে আসবে।
হ্যাঁ একদম।
অলরাইট, সো আমরা শুরু করছি আমাদের আজকের আয়োজন। আর দেরি করব না, এই মহাযুদ্ধের বিচারকের দায়িত্বে যে দুজন বসে আছে তাদের কাছে চলে যাব। তবে তার আগে জানিয়ে রাখছি আমাদের আজকের যে থিম, সেই থিমটি কিন্তু বেশ interesting, and that is Sourav.
Fusion, fusion মানে Indo western, Indo western fusion মানে একটু দেশি একটু বিদেশি।
Yes, এক্স্যাক্টলি. এবং সেই ফিউশনের মজা আজকে আমরা নেব। তার আগে চলে যাচ্ছে আমাদের জাজেস, তাদের কাছে। প্রথমেই আছে the very beautiful Shatabdi Roy. Hello Shatabdi ma'am. আমাদের আজকের থিম যেমনটি বললাম ফিউশন, এবং ফিউশন মানে আমরা কিছু ইন্টারেস্টিং বিষয় আসলে এক্সপেক্ট করি, কেননা এমন একটি হয়তো দুটো বিষয়ের একটা মিশেল দেখা যায় যেটা হয়তো কখনো আগে দেখিনি, এরকম একটা ফিউশন বা নতুনত্ব, একটা চমক অলওয়েজ আশা করি। আপনি আজকে কি আশা করছেন এখান থেকে?
অ্যাকচুয়ালি তাই, ফিউশন হচ্ছে আমাদের এগিয়ে যাওয়া, অ্যাকচুয়ালি সময়কে ধরা, যে সময়ে সঙ্গে সঙ্গে চলা, সেটাকেই খুব আর্টিস্টিক ওয়েতে আমরা যখন মিক্স করি সেটাই ফিউশন হয়ে দাঁড়ায়। এবং সেই জন্যে আমার ধারণা যে এতদিন ধরে যে যে যা যা দেখেছি আমরা, তার থেকে অনেক কিছু তফাৎ দেখব।
এবং যা দেখেছি তার সঙ্গে আজকের সময়কে এবং আগামী দিনের সময়কে মিলিয়ে ধরবে, তবেই সেই ফিউশনটা আমাদের কাছে পছন্দের হবে এবং মনে হবে যে হ্যাঁ, আমরা পারফেক্টলি এগোচ্ছি, যেটা আমরা ভাবছি, যেটা আমরা চাইছি, সেটাই আমরা নাগরিক টিভির পর্দায় দেখতে পাচ্ছি। সুতরাং সেই এক্সপেকটেশন নিয়ে আমি এখানে বসে রইলাম আজকে।
Thank you so much ma'am. আর এরপরে আমরা সবাই জানি আমাদের ঢালিউড সুপারস্টার ইলিয়াস কাঞ্চন।
13টা পর্ব হয়ে গেছে, সেখানে আমরা যা দেখেছি সেগুলোর অনেক কিছুর পরিবর্তন আজকে আমরা অবশ্যই দেখব। সেখানে মুদ্রার পরিবর্তন হতে হবে এবং কোরিওগ্রাফারের কোরিওগ্রাফিক পরিবর্তন হতে হবে, তাহলেই হয়তো আমাদের মন জয় করতে পারবে। আদারওয়াইজ আমরা একটু শক্ত হয়ে আমরা আজকে বসবো, মন শক্ত করে, যেটি মানে সৌরভ তুমি বলে যাচ্ছ আর কি, সেইটাই আর কি, আমাদের মন শক্ত করে আছি, বসে আছি যে আজকের ফিউশনে আমাদের কন্টেস্ট্যান্টরা কি দেখায়, কি আমরা দেখব।
আমরা মন শক্ত করে বসলাম।
তো আমরা আশা করি মানে 13 পর্ব পর্যন্ত আমরা তো অনেক নতুন নতুন অনেক কিছু দেখেছি, এই বিশ্বাস আবার আমাদের আছে এই কন্টেস্ট্যান্টদের প্রতি যে হ্যাঁ, তারা আজকে ঝলক অন্য কিছু, নতুন কিছু, নতুন মুদ্রা, নতুন চিন্তাধারা আমাদের সামনে নিয়ে আসবে।
একদমই তাই। আমি শুধু একটাই প্রশ্ন জিজ্ঞেস করবো যে এখন আমাদের এই জেনারেশনে এই টাইমে এসে ফিউশনটা খুব মানে মাথা চাড়া দিয়ে উঠেছে আর কি, মানে এখন সবকিছুতেই একটা ফিউশন দেখতে পাচ্ছি। আগেকার দিনে গানগুলোকে রেট্রো রক বলা হয় বা ফিউশন করা হয়, তো সেখানে দাঁড়িয়ে মানে এমনকি লালন শাহের গানও আমরা দেখেছি ফিউশন হয়, তো সেইটা আপনার মানে এটা কি অ্যাকসেপ্টেবল? তো আমরা জানি সবাই অ্যাকসেপ্ট করছে, বাট এইটাকে আপনি কিভাবে দেখছেন কাঞ্চন ভাই?
সময়ের সঙ্গে মানুষের চিন্তার পরিবর্তন হয়, রুচির পরিবর্তন হয়, অনেক কিছুই পরিবর্তন হয়। তো সেই পরিবর্তনগুলোকে আমরা যদি মানে না মেনে নেই তাহলে তো মানে চলবে না। তো স্বাভাবিকভাবেই মানে সব জিনিসের মধ্যেই কিন্তু একটু পরিবর্তন কিন্তু আছে। আমরা সবসময় ঘরে খাওয়া দাওয়া করি, মাঝে মধ্যে আবার একটু রেস্টুরেন্টে খেলে পরে ভালো লাগে না? তো ঠিক তেমনিভাবেও যে গানগুলো আমরা শুনে আসছি, যে সুর আমরা শুনে আসছি, যে মিউজিক আমরা শুনেছি, তার মধ্যে যদি একটু কিছু অন্যরকম যদি কিছু হয় তাহলে তো অবশ্যই ভালো লাগার বিষয়।
একদম চেঞ্জ অফ টেস্ট অ্যারেঞ্জমেন্ট যদি থাকে। যাই হোক, তারপর নাবিলা, আজকে তোমার মুখে এত হাসি কেন? হ্যাঁ, এত হাসছো কেন তুমি?
ঠিকই তো সব বুঝছো, ঢং করছো কেন?
যাই হোক, আজকে আমাদের মাঝখানে চলে এসেছে আমাদের স্পেশাল জাজ, আর তাকে তুমি বলো, আমি আর কি বলবো।
আচ্ছা, তার সম্পর্কে আমি কি বলবো, আমার হাসি বলে দিচ্ছে। তাকে দেখলে আসলে, তাকে যখন আমি দেখি এমনি অন স্ক্রিন, মনে মনেই কথা অনেক কিছু ঘুরতে থাকে, সামনে দেখলেও মনে মনেই ঘুরতে থাকে এবং মনেই থেকে যায়।
Anyways, he is, I think, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, শুধু মেয়েদের না, প্রত্যেকেরই অনেক পছন্দের একজন অভিনয় শিল্পী, আমাদের প্রত্যেকের প্রিয়, পুরো নাম বলি, Abdun Noor Sajal.
Thank you so much.
ভালো লেগেছে?
অনেক
তুমি কথা বলার পরে চুপ করে যাও কেন? অদ্ভুত। যাই হোক, আমাদের আজকে থিম যেরকম আমরা সবাই জানি ফিউশন, মানে ইন্ডো ওয়েস্টার্ন। তো ফিউশন বলতে তুমি কি বোঝো? আমি তো বললাম আমি ফিউশন বলতে কি বুঝি, দেশি একটু, বিদেশি একটু, একটু বেশি বেবস, একটু বেশি মিক্সড ব্যাগ টাইপের থাকবে, কিন্তু পরিমাণে একদম পারফেক্ট পরিমাণে থাকবে, আর ওই চেঞ্জ থাকবে, অনেক অনেক কিছু চেঞ্জ থাকবে, অনেক কিছু থাকবে আর কি।
অনেক কিছু থাকবে না,
এই ভারতনাট্যম হবে, এই ডিস্কো হবে, মানে অনেক কিছু হবে আর কি।
সেরকম অনেক কিছু তো আমরা আজকে দেখবো। তবে আরেকটা বিষয় কিন্তু, এই যে ফিউশন যখন বলছি আমরা, ফিউশন কিন্তু আমাদের এই অনুষ্ঠানে, এই যে দুই বাংলা, এপার বাংলা ওপার বাংলা, পদ্মা এবং গঙ্গা, এ যেন আমাদের ঢাকার মোরগ পোলাও এবং তোমাদের কলকাতার বিরিয়ানি।
কলকাতার বিরিয়ানি, সাবাস, মানে নাবিলা আর সৌরভ, এটাও তো একটা অদ্ভুত ফিউশন, কি বলো?
এক্স্যাক্টলি। মানে এটা কি ছিল কেন?
এটা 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 বল্টুর মতো কিছু ছিল, এটা তো মানে নাবিলা সৌরভ একটা ফিউশন তো, তুমি বুঝতে পারছো না? যাই হোক, ওকে বোঝানোর জন্য আমার একটু সময় দরকার, মানে এটা একটা খুব বৃথা অ্যাটেম্প ছিল, খুব লেম ছিল একটা বিরতি নেওয়ার জন্য। যাই হোক, একটা বিরতি নিয়ে নেবো, আপনারা কোথাও যাবেন না, মন শক্ত করুন, সামলে বসুন, কারণ এরকম ফালতু ফালতু কথা আমি আরো বলতে থাকবো। আপনারা দেখছেন ডায়মন্ড ওয়ার্ল্ড প্রেজেন্ট Bajlo Jhumur Tarar Nupur, powered by Sohana Electronics in association with Momtaz Herbal Products. জল দে।
তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি, হোক না থানা পুলিশ ফ্লাইং কিস ছুড়েছি। মাইক নিয়ে বলবো সবাই শোন শোন শোন, বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো।
তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি, হোক না থানা পুলিশ ফ্লাইং কিস ছুড়েছি। তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি, হোক না থানা পুলিশ ফ্লাইং কিস ছুড়েছি। মাইক নিয়ে বলবো সবাই শোন শোন শোন, বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো।
তোর চোখে দুষ্টুমির ওই আগুন দেখেছি, মনে মনে মনের খবর তোকে দিয়ে রেখেছি। কানে কানে বলছি এবার শোন শোন শোন, বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেশ করেছি প্রেম করেছি করবই তো। ইশারায় ডাকলে কাছে মনে ঠিক ময়ূর নাচে, পেখমের রং লেগেছে হৃদয়ের রসনায়। কেন মন করলি চুরি, চোখে চোখ লুকোচুরি, হারিয়ে যাবার ডাকে এক ছুটে পালাই।
তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি, হোক না থানা পুলিশ ফ্লাইং কিস ছুড়েছি। মাইক নিয়ে বলবো সবাই শোন শোন শোন, বেশি করেছি প্রেম করেছি করবই তো, বেশি করেছি প্রেম করেছি করবই তো, বেশি করেছি প্রেম করেছি করবই তো, বেশি করেছি প্রেম করেছি করবই তো।
বাপরে বাপরে বাপ, প্রথম পারফরমেন্স, খুব মিষ্টি পারফরমেন্স, খুব ভালো। আর তোমার নাম কি?
Sandipan.
তোমার নাম?
Sandipan.
অপূর্ব করেছো তুমি, তুমি খুব ভালো।
Thank you.
এবার আমরা দেখে নিই কিরম। আমি একটা জিনিস বলতে পারি, আমি তোকে ধরে আছি বলে, is trembling, কাঁপছে পুরো। Brilliant performer, very good. এটা আমাদের সবার সঙ্গে হয়। চলে যাবো শতাব্দী ম্যামের কাছে।
সন্দীপন খুব ভালো, টোটালটাই অ্যাক্টিং বেস অনেক বেশি নাচের থেকেও, সেটা তুমি তিথিকে খুব সাপোর্ট দিয়েছো।
খুব ভালো।
আসলে আমার আগেও বলেছি, তিথির পারফরমেন্স দেখলে আমার খালি ছোট্ট তিথিকে মনে হয়। আমার তো মনে হচ্ছে কয়েক বছর আগেই আমার ডিরেকশনে ঢাকিতেও আমার মেয়ের পাঠ করেছিল। সে এখন আমার সামনে দাঁড়িয়ে বলছে বেশ করেছি, প্রেম করেছি, করবোই তো। এটাই আমার কাছে ফিউশন অ্যাকচুয়ালি, আর কিছু নয়। ভালো হয়েছে, ভালো লেগেছে।
Thank you.
কাঞ্চন ভাই,
হ্যাঁ, আজকে ফিউশন, তো ফিউশনের মধ্যে মানে সুব্রত এসে সন্দীপনকে খুব প্রেস করছিল, খুব ভালো নাচেছো, এ করেছো। হ্যাঁ, তো কে নাচলো কে আসলে, কার পারফর্ম মানে কন্টেস্টটা কে? তিথি না? তো তোমাকে কিন্তু খুব একটা প্রেস করলো না, করলো কিন্তু তোমার সঙ্গীকে কিন্তু করলো। সন্দীপ তোমাকে ছাড়িয়ে গেছে, ঠিক আছে না? তো তারপরেও ভালো ভালো।
Thank you.
সজল ভাই,
সজল ভাই,
দিনের শুরু যদি ভালো হয় দিনটা ভালো যায়। অনেক সুন্দর শুরু এবং এই একটার মধ্যে সবই ছিল অ্যাট এ টাইম। যেমন ডান্স, তেমনি অ্যাক্টিং, যা দিদি বললেন, তেমনি ছিল কমেডি টাইমিং, স্পেশালি তোমার। আমি নামটা একটু জানতে পারি?
সন্দীপন, সন্দীপ,
সন্দীপন। সন্দীপন মাশাআল্লাহ, এত ভালো, এত ক্লিন এবং full of dance, full of energy, full of expression. I think তোমাদের একটা হাগ ইম্পর্টেন্ট।
Thank you.
অনেক ভালো, শুধু ভালো বললে ভুল হবে। অসাধারণ, দুর্দান্ত, দারুণ,
এই এটা করিস না, আমাদের বয়স কম, সবারই বয়স কম আর কি।
ওনারও বয়স কম।
অনেক ভালো, অনেক ভালো। তিথি,
এ ঠিক আছে, ও ছোট, অনেক ছোট।
এই তো চেয়েছিলাম। অনেক ভালো, কিপ it up, অনেক ভালো ছিল।
Thank you so much. Please জায়গায় গিয়ে বসো সন্দীপন, প্লিজ। এনে Tithi. Okay, first round first performance হয়ে গেল, এবার আমরা এগিয়ে যাব সেকেন্ড পারফরম্যান্সের দিকে। শুরুটা বেশ ভালোই হয়েছে, কি বলো?
একদম একদম, শুরুটা বেশ ভালো হয়েছে। এবারে ঢাকা টিম কি এর চেয়েও বেশি ভালো করবে সেটি দেখবার বিষয়।
এবার কি আসছে নাবিলা? কে ফার্স্ট সেকেন্ড পারফরম্যান্স কে করবে?
সেকেন্ড পারফরমেন্স যে করবে, তুমি তো একটা চাপা মেরেছিলে না যে ও তোমার অনেক প্রেমের প্রস্তাব আসছে, তুমি এখন এগুলো পাত্তা দিচ্ছ না, মানে অভ্যাস তোমার চাপা মারা, সেটা আমি এখন একদম গ্রান্টেড ভাবে নেই।
সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ,
বাট এখন যে আসবে তার এত প্রেমের প্রস্তাব এসে থাকে সেটা তো আমরা জানি, এবং তার একটাই কথা, যেজন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নাই লেনা দেনা। And she is none other than Amrita.
বাহ,
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। পড়নে বেনারসি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
ও পকেটে মানি ব্যাগে আজ তো গড়ের মাঠ, শুধু আছে তোর ফটো তাতেই ঠাট বাট।
চাই না গয়না গাটি, শুধু চাই তোকে আজ, হোক না হাওয়ায় চটে, তুই আমার রং বাজ। তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
ও কি সুন্দর, তুই আমার হিরো। হ্যাঁ
একদম অমৃতা, আজকে আমার আউটস্ট্যান্ডিং লেগেছে। আমি যখন বসেছিলাম আমি বারবার বলছিলাম
সত্যি কথা, আমার ভালো লেগেছে, সিঙ্ক্রোনাইজেশন খুব ভালো হয়েছে।
খুব ভালো ছিল। এবং গানটা যেটা ছিল তুই আমার হিরো, এবং একজন হিরো ওখানে কিন্তু সামনে বসে আছে, গানটার চয়েস খুব ভালো ছিল কিন্তু অমৃতা আজকের জন্য।
তুই আমার হিরো, ইয়েস। ও
আমি চাচ্ছি যে আমার ফেভারিট, আমি জানি তোমারও ফেভারিট, আমাদের সবার ফেভারিট সজল ভাইয়ের জন্য তুমি যদি গানটা একটু গেয়ে শোনাও।
ও তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। পড়ে নেবে না রশি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
ও পকেটে মানি ব্যাগে আজ তো গড়ের মাঠ, শুধু আছে তোর ফটো তাতেই ঠাট বাট।
চাই না গয়না গাটি, শুধু চাই তোকে আজ, হোক না হাওয়ায় চটে, তুই আমার রং বাজ। তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
কি হলো? মোক্ষম মুহূর্তে এসে গান শেষ করে যায় সব।
এবারে কমেন্টসে চলে যায় নাকি? অনেক হাসি ঠাট্টা হলো।
এবার হ্যাঁ, দেখা যাক তুই আমার হিরো কেমন লাগলো জাজেস। শতাব্দী ম্যাম,
নাচ হিসেবে ভালো, দুজনেই খুব ভালো পারফর্ম করেছো, কিন্তু ফিউশনটা কোথায় সেটা একটু প্রশ্ন রয়ে গেল। যে আমরা এতদিন যা দেখে এসেছি সেটাই দেখলাম, তার মধ্যে যেভাবে নাবিলা এবং সৌরভ শুরু করেছিল, যে মানে এপিসোড শুরু হচ্ছে বলে, সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এই কম্পোজিশনে ওটা কিন্তু আমরা পাইনি।
ফিউশন, হ্যাঁ
নিশ্চয়ই সেটা আমরাও কিন্তু আমাদের জায়গা থেকেও পরিষ্কার থাকি যে আমরাও আসলে যখন দেখছিলাম নাচগুলো, আমরাও বলছিলাম যে ফিউশনটা দেখা যাচ্ছে না, যদি ওটা থিম ছিল।
আমরাও যে ফিউশনটা নেই, হ্যাঁ মানে এক ধরনের হলো, কোনো একটা টাইপের হলো, কোনো একটা জনরা হলো, দুটো তিনটে জনরা মিক্স হলো না, এটা আমরা দেখি।
কাঞ্চন ভাই,
হ্যাঁ, এমনিতে তো মানে অমৃতা ভালো নাচে, পুরস্কারও পেয়েছে এর আগের এপিসোডগুলোর মধ্যে, তো সেই জায়গায় খুবই ভালো। কিন্তু আমাদেরও আমরা গান শেষ হওয়ার পর আমরা দুইজন জাজ আমরা মানে বলা বলিও করছিলাম যে ফিউশনের কথা বলা হলো, তো ফিউশন তো আসলে মানে আমরা দেখতে পেলাম না আর কি। তো এমনিতে খুব ভালো নাচ তোমাদের দুজনেরই খুবই ভালো হয়েছে, শুধু ওই যে বললাম না যে একটি শব্দ মানে আমাদেরকে একটু খটকা লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ,
Yes sir.
okay, thank you so very much.
Thank you sir, thank you.
Thank you Amrita, thank you, thank you Ritesh and Amrita. Okay, second performance হয়ে গেল। সেকেন্ড পারফরম্যান্স গানটা ছিল তুই আমার হিরো,
তুই আমার হিরো, তুই তুই।
তুই আমার হিরো না তুই কাকাটুয়া। ওকে ঠিক আছে, অমৃতা। ও আচ্ছা, অমৃতা বললো এদিকে তাকায়, কারণ ও এক্সপেক্ট করে আমরা ওকে বলবো অমৃতা, সেই জন্য। যাই হোক, ছাড়।
এনিওয়েজ, বাট খুব সুন্দর অ্যাক্ট ছিল, অ্যাক্টের শুরুটাও সুন্দর ছিল যেভাবে স্টার্ট হয়েছে, তাই না?
ইয়েস অ্যাবসলিউটলি, শুধু ফিউশনটা একটু অল্প ছিল, জাজেসরা বললেন কোনো ব্যাপার না, কিন্তু নাচ খুব ভালো ছিল, আশা করি খুব ভালো মার্কস পাবে, তাই না?
হ্যাঁ।
এবার আমরা এগিয়ে যাবো আমাদের পরবর্তী রাউন্ডে। তবে তার আগে যেটা আমরা করে থাকি, একটা ছোট্ট বিরতি নিয়ে থাকি। তো আপনারাও সামলে বসুন, মন শক্ত করুন। আপনারা দেখছেন Diamond Ball presents Bajlo Jhumur Tarar Nupur
Bajlo Jhumur Tarar Nupur, powered by Sohana Electronics.
in association with Momtaj Herbal Products.
ঝালিয়ে উড়িয়ে দেব ঘুম উড়িয়ে, ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া। মনেরই গলিতে প্রেমেরই তুলিতে আগে সেই ঝড়ে পাগল পাড়া। মিঠে রোদ বলে আয় ছুঁয়ে দেখবো তোকে, শুধবো হবে আজ নেশা সুখে। আর আমিও কলঙ্কিনী রাধা।
জ্বালিয়ে উড়িয়ে দেব ঘুম উড়িয়ে, ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া। মনেরই গলিতে প্রেমেরই তুলিতে আগে সেই ঝড়ে পাগল পাড়া। মিঠে রোদ বলে আয় ছুঁয়ে দেখবো তোকে, শুধবো হবে আজ নেশা সুখে। আর আমিও কলঙ্কিনী রাধা, জ্বালিয়ে উড়িয়ে দেব ঘুম উড়িয়ে, ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া। তোর নামে আমি লিখে দেব শরীর মন সব আমার, সারাদিন শুধু প্রেম জলে ভিজতে চাই। তোর কাছে আছে সুখের ঠিকানা, গোপন সব উষ্ণতা, আদরের সুরে বাজবে সুখের সানাই। হেই জ্বালিয়ে উড়িয়ে দেব ঘুম উড়িয়ে, ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া।
ও ও হো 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 হো, কাঁপিয়ে দিল মানে।
সোহিনীদি তো ঠিকঠাক তো, তার মতো কেউ।
হ্যাঁ সোহিনীদি দেখি, ছুঁয়ে দেখি। ও মাই গড, it's hard. যাই হোক, আমি শুধু দুজনের পারফরমেন্স দেখছিলাম। এক হচ্ছে এখানে সোহিনীদি নাচছিল, আমি শহীদি বলছি এখন, সোহিনীদি নাচছিল আউটস্ট্যান্ডিং, আমার তো প্রচন্ড ভালো লেগেছে। আরেকজন হচ্ছে কাঞ্চন ভাই, আমি কাঞ্চন ভাই থেকে দেখি যে কাঞ্চন ভাই পারফরমেন্স করছিল।
হ্যাঁ, Thank you sir.
শতাব্দী ম্যাম বলো তুমি।
একদম একদম। ওয়াও ওয়াও, সিটি মারলো শেষে, সেটাও শুনতে পাও।
হ্যাঁ সিটি মারতে হাতটা এরকম, আমি পুরো দেখেছি, দুজনের পারফরমেন্স দেখছিলাম।
একদম একদম একদম।
একটু পরে আমি সব হ্যাঁ বুঝতে হয়ে গেছে। আর কাঞ্চন ভাইকে দেখে আরো বুঝতে হয়ে গেছে, সেটা আরো হবো আমরা আগে আমরা সব জেনে নেবো আর কি ব্যাপারটা। কেমন লাগলো শতাব্দী ম্যাম?
সোহিনী, প্রথম থেকে তুমি যখন নেচেছো, ক্লাসিক্যাল দিয়ে শুরু করেছো, আমার ধারণা ছিল তখনই মনে হচ্ছিল তুমি খুব ভালো ডান্সার, কিন্তু আমার ধারণা ছিল এবং পরপর তুমি সেই জনারেই গেছিলে বলে আমার মনে হচ্ছিল তুমি বোধহয় ওটাই ভালো পারো এবং সেই জন্য ওখান থেকে বেরোচ্ছ না। আমার একটা খারাপ লাগছিল যে ভালো ডান্সার কিন্তু এরকম একটা কম্পিটিশনে এসে কোথাও আমার মনে হচ্ছিল তুমি মিসফিট, আমি বলছি মানে এই শব্দটা বলছি কারণ মনে হচ্ছিল তুমি একই জায়গা থেকে বেরোতে পারবে না, ওই থেকে আর কত তুমি ভ্যারিয়েশন দেখাবে। কিন্তু আজকে মনে হয়েছে তুমি ইকুয়ালি গুড এই জায়গায়। এসো এক
ঝালিয়ে উড়িয়ে দেব ঘুম উড়িয়ে, ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া মনেরই।
সত্যি কথা বলতে যে মানে আজকের যে স্টেপ, নাচের যে মুদ্রা, মানে অসাধারণ। মানে এর আগে মানে তোমার এটা আমি দেখি নাই আর কি। আমি ম্যামের সঙ্গে একমত যে আমরা কিন্তু ডিসকাসও করছিলাম যে এ ক্লাসিক্যালি শুধু করছে তাহলে মানে তো এটা একটা কলকাতা টিমের জন্য একটা প্রবলেম হয়ে যাবে। কিন্তু আজকে যেটা তুমি প্রুভ করলে, যেটা প্রমাণ করলে যে না, মানে তুমি সব পারো, যে মানে কি রাঁধতে জানে সে নাকি চুলো বাঁধতে জানে, তো সেই রকমই ব্যাপার আর কি, যে ক্লাসিক্যালও জানো, মডার্ন ডান্সও জানো, এবং মডার্ন ডান্সের শুধু না মানে স্টেপগুলো, আজকের স্টেপগুলো সম্পূর্ণ ভিন্ন, একদম অন্যরকম, যার জন্য আমি মানে এখানে বসে থেকেও আমি কিন্তু আমি পারফর্ম করছিলাম কিন্তু, এবং আমি খুব আনন্দ উপভোগ করছিলাম আমি এটা করতে পেরে। তো রিয়েলি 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 মানে অসাধারণ, অসাধারণ।
Thanks a ton, thanks a ton.
আমি আরেকটু বলতে ইচ্ছে করছি জন্যে যে যখন তুমি ব্যাক টু the camera যখন তুমি হিপ মুভমেন্ট করছিলে, আমি তার মধ্যে খোঁজার চেষ্টা করছিলাম তুমি কোথায় ক্লাসিক্যাল মুভমেন্ট, তোমার বডি ল্যাঙ্গুয়েজ কোথায় যেন সেই ভারতনাট্যম কত্থকের বডি ভাষা বলে না, সেটা কোথাও আসছে কিনা আমি ওটাই খুঁজছিলাম। কিন্তু সত্যি তুমি যে আগে যদি পারফরমেন্স না দেখতাম, তুমি ক্লাসিক্যাল জানো যদি না জানতাম, তাহলেও একদমই বোঝা যেত না, মনে হতো তুমি এই নাচটাই নাচো, এটাই তুমি পারদর্শী। এবং প্রতিটি মুভমেন্টে তোমার হাতে পায়ে তোমার হিপ মুভমেন্টে কোথাও তোমার বডি ল্যাঙ্গুয়েজ আগের কোনো ভাষা বলেনি, আজকের ভাষাই বলেছে।
Thank you.
আরেকটু দেখতে চাই, আসলে আরেকটু দেখতে চাই।
Once more, once more.
জ্বালিয়ে উড়িয়ে দেব ঘুম উড়িয়ে, ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া, মনেরই গলিতে প্রেমেরই তুলিতে আগে সেই ঝড়ে পাগল পাড়া।
শাবাশ!
মিঠে রোদ বলে আয় ছুঁয়ে দেখবো তোকে, শুধু হবে আজ নেশা অন্য সুখে, আর আমিও কলঙ্কিনী রাধা জ্বালিয়ে উড়িয়ে দেব ঘুম উড়িয়ে, ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া।
প্রপ ভালো হলে কত ভালো নাচ হয় এটাই আজকে বুঝতে পারলাম আমি। Outstanding, outstanding. কেমন ছিলাম আমার পারফরমেন্স কেমন ছিল?
অসম্ভব ভালো ছিল রে, এত নরম চেয়ার যদি আগে পেতাম কত আরামে করতে পারতাম পারফরমেন্সটা।
Thank you, okay, thank you so very much. কিন্তু এইবার পালা সজল ভাইয়ের, সজল ভাইয়ের কাছে জেনে নেবো কেমন লাগলো সজল ভাই?
অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে কখন বলবো সুযোগটা পাবো ভাই। সেটা হচ্ছে প্রপস রাউন্ড। প্রপসের দুর্দান্ত রকমের ভালো ইউজ করা হয়েছে, দুর্দান্ত রকমের ভালো। প্রত্যেকটা সেকেন্ড আমি এনজয় করেছি। এটাকে যদি এক কথায় বলি, অসাধারণ, অপূর্ব, সুন্দর, মাথা নষ্ট, ফাটাফাটি পারফরমেন্স, একদম পয়সা উসুল।
Thank you, thank you so much,
একটা জোরে তালি ও ডিজার্ভ করে, একটা জোরে তালি দাও।
আরে জোরে তালি শরীরের জন্য, outstanding Performance.
thank you, thank you.
আমি ওখানে বসে প্রত্যেকটা মুভ যে করছিলাম, এখানে যখন আরো কাছ থেকে তুমি